নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর আমি আপনাদের আশীর্বাদে ভালো আছি বন্ধুরা। তো বন্ধুরা, আজকের রেসিপি হবে আমের ফুলুরি, পাকা আমের ফুলুরি। তো পাকা আম থাকতে থাকতে অবশ্যই কিন্তু এই পাকা আমের ফুলুরি আপনারা বানাবেন। অনেকেই হয়তো অনেকভাবে বানাতে জানেন, তো আমি কিভাবে এই পাকা আমের ফুলুরি বানালাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক আজকের পাকা আমের ফুলুরি রেসিপি। তো মাত্র একটা পাকা আম নিয়েছি বন্ধুরা। একটা পাকা আমে যে এত সুন্দর এই ফুলুরি হয়, আর পাকা আমের ফুলুরি না খেলে বুঝবেন না আর না বানালেও বুঝতে পারবেন না। তো দেখতে থাকুন বন্ধুরা আমি কিভাবে পাকা আমের ফুলুরিগুলো বানিয়েছি। তো প্রথমে আমি একটা পাকা আম এই মাঝখান থেকে কেটে নেব। তো দুপাশের ছাড়িয়ে নিতে হবে, দুপাশটা আমি একটু কেটে নিলাম আমটার। দেখুন একদম কোনো এই আমের ভিতর এই আমটা এত ভালো ছিল। এই আমগুলো আমরা বাড়িতে এনেছি, আগেও খেয়েছি। আমগুলোর ভিতর কোনো আঁশ নেই বন্ধুরা, খুব সুন্দর আম আর খুব মিষ্টি। তো ওই আমের ফুলুরি বানাতে অবশ্যই চেষ্টা করবেন যাতে আঁশ কম থাকে, সেই ধরনের আম নেওয়ার চেষ্টা করবেন। আর যে আমগুলো সাধারণত খুব মিষ্টি থাকে সেই আমগুলো নেওয়ার চেষ্টা করবেন। দেখুন একটুকুও কিন্তু খোসার গায়ে নেই, আর খোসাটা কতটা পাতলা দেখুন, দেখেই তো বোঝা যাচ্ছে বন্ধুরা। তো এইভাবে করে আমি আমের কাতটা কিন্তু বেরিয়ে নিলাম। তো আমের কাতটা বের করার পর আমি কিন্তু এটাকে ছাঁকনা দিয়ে ছাঁকিনি, এটা আঁশটা এর ভিতর আঁশই ছিল না এক কথায়, তো এই জন্য আমি ছাঁকিনি। তো আপনারা যখন করবেন এই রেসিপিটা, সেই আম যদি আঁশযুক্ত হয় তো আঁশ কিন্তু অবশ্যই এই আমটা একটু ছেঁকে নেবেন। আর এখানে দেখুন এক কাপ ময়দা নিয়েছি। তো ময়দাটা আমি একটু চেলে নিয়েছিলাম বন্ধুরা আগে, ওটা আর ভিডিওতে দেখায়। তো একটা আমে, একটা মিডিয়াম সাইজের আমে এক কাপ ময়দাই কিন্তু যথেষ্ট বন্ধুরা। তো এক কাপ ময়দা তো দিয়ে দিলাম। আর এখানে দেখুন সুজি নিয়েছি এক প্যাকেট, তো সুজির প্যাকেটটা একটু কেটে নিলাম। এখান থেকে সুজি নেব। তো ওই যে কাপেরই আমি এক কাপ নিয়েছিলাম ময়দা, ওই কাপেরই হাফ কাপ নিতে হবে সুজি। তার মানে যতটা আপনি ময়দা নেবেন তত তার হাফ পরিমাণ নেবেন সুজি, এটাই কিন্তু মাপ। মাপটা কিন্তু সঠিক হওয়া চাই। আর হাফ পরিমাণ নিয়ে নিলাম এটা চিনি। তো চিনিটা আপনারা বুঝেই দেবেন, পছন্দ অনুযায়ী দেবেন। আর একটু দিয়ে দিলাম সামান্য লবণ। যে কোনো মিষ্টি জাতীয়তে একটু লবণ দিলে বন্ধুরা আরও বেশি মিষ্টি লাগে আর ভালো লাগে খেতে। তো খুবই সামান্য লবণ দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ভাবলাম যে হাত দিয়েই মিশাই, হাত দিয়ে না মিশালে কিন্তু বন্ধুরা এটা খুব ভালোভাবে মিশবে না, ওই জন্য আমি হাত দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। তো এই দেখুন একটু সময় নিয়ে নিয়ে মাখাতে হবে। আর খুবই অল্প পরিমাণ জল দিলাম, এই দেখুন অল্প পরিমাণ জল দিয়ে এটাকে হাত দিয়ে একটু ব্যাটারটাকে বেশ সুন্দর করে মাখিয়ে নিব, যাতে কোনো রকম কোনো দলা ভাব না থাকে বন্ধুরা। এবার একটু হাত দিয়ে মাখিয়ে নিতে হবে, একটু সময় নিয়ে মাখালেই কিন্তু হবে। তো মাখিয়ে নেওয়া হয়েছে। এবার আমি এটাকে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। মাত্র 10 মিনিট পর ফিরে আসলাম। তো প্লেটটা উঠিয়ে এবার হাত দিয়ে আবার একটু মাখিয়ে নিতে হবে। তো এখানে আরও একটা উপকরণ আমি অ্যাড করব, সেটা হলো বেকিং সোডা। বেকিং সোডা হ্যাঁ এখানে অল্প পরিমাণ আমি দিব। এই দেখুন হাতে নিয়ে নিলাম, অল্প পরিমাণ বেকিং সোডা দিয়ে দিলাম। এটা আপনাদের হাতের কাছে যদি থাকে তো দিবেন, না থাকে না দিলেও কোনো ব্যাপার না। তো অল্প পরিমাণ বেকিং সোডা দিয়ে আমি হাত দিয়ে আবার একটু দেখুন মাখিয়ে নিচ্ছি। এভাবে যত ফেটানো হবে ততই কিন্তু ফুলুরিগুলো ফলবে আর দেখতেও বেশ ভালো লাগবে। তো আমি হাত দিয়ে আবার একটু ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, রেসিপিটি করতে করতে হঠাৎ একটা পার্সেল এলো। তো দেখুন, দেখে নেওয়া যাক কী পার্সেল এলো। তো উপরে ছবিটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো রান্না করতে করতে এক্ষুনি এলো কিন্তু বন্ধুরা। তো একটু দেখিয়ে দিচ্ছি এর ভিতরে কি আছে আর কি নেই, সেটা একটু দেখিয়ে দিই বন্ধুরা। তো দেখতে থাকুন বন্ধুরা। তো ভালোই হলো, রান্না করতে করতে যখন এই পার্সেলটা এলো, তো চিন্তা করলাম তাহলে বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করা যাক এই পার্সেলটার ভিতর কি আছে। তো আমি প্যাকেটটা একটু খুলে নিচ্ছি, দেখতে থাকুন বন্ধুরা। তো এই দেখুন প্যাকেট থেকে আমি খুলে নিলাম। একটা ফ্রাই প্যান অর্ডার দেওয়া হয়েছিল এই দেখুন অনলাইনে। তো ফ্রাই প্যানটা পার্সেলে দিয়ে গেল ওরা। তো দেখুন ফ্রাই প্যানটা আমি একটু খুলে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখুন সিল দেয়া আছে। তো বন্ধুরা এই ফ্রাই প্যানটা বেশ ভালোই হলো, এখন এলো যখন। তো এই নতুন ফ্রাই প্যানে যদি আমি আমের ফুলুরিগুলো করি কেমন হয় বন্ধুরা বলুন তো? এই নতুন ফ্রাই প্যানে অবশ্যই আমি আমের ফুলুরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার তো খুবই ভালো লাগছে যে নতুন ফ্রাই প্যানে তাও আবার আপনাদের সঙ্গে শেয়ার করব, তো খুব ভালো লাগছে। তো আরও একটা জিনিস অর্ডার করা হয়েছিল এর সঙ্গে ব্রাশ, কুকিং ব্রাশ। তো একটা কুকিং ব্রাশও কিন্তু ওরা দিল। এই দেখুন, তো কুকিং ব্রাশটা একটু খুলে হ্যাঁ দেখাচ্ছি কেমন ব্রাশ। তো আমার ব্রাশ ছিল না বন্ধুরা, তো ভাবলাম একটা ব্রাশও অর্ডার দিয়ে সঙ্গে। তো এই ব্রাশগুলোর দাম 47 টাকা এখানে লেখা আছে দেখুন। তো এই দেখুন ব্রাশ বেশ ভালোই লাগছে কিন্তু ব্রাশ। আমি এর পরের থেকে এই ব্রাশ দিয়েই ব্যবহার করব, আপনারা দেখতে পাবেন। তো যাই হোক, প্রথম নূতন এই ফ্রাই প্যানে আজকে আমি আমের ফুলুরিগুলো বানিয়ে দেখাবো। নিশ্চয়ই আমের ফুলুরিগুলো নূতন ফ্রাই প্যানে ভালো হবে বন্ধুরা। তাহলে বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক। তো এই ফ্রাই প্যানগুলো না খুবই ভালো আর খুবই মজবুত আর অনেক দিন টেকসই হবে। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি নতুন ফ্রাই প্যানে কিভাবে আমের ফুলুরিগুলো করি। তো আমি কিন্তু ইন্ডাকশন ওভেনে এই আমের ফুলুরিগুলো করব। তো ফ্রাই প্যানটাকে সিলটা তুলে একটু পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, কারণ নূতন হলেও একটু তো ধুতে হবে বন্ধুরা। তো আমি একটু ধুয়ে নিলাম। তো ফ্রাই প্যানটা একটু গরম করে দিয়ে দেব সাদা তেল। এই সাদা তেলে আমের ফুলুরিগুলো বানিয়ে নেব। তো সাদা তেল একটু খেয়াল করতে হবে যে গরমটা কেমন হয়েছে। তো আমি একটু চেক করে নিয়েছিলাম, বেশ ভালো গরম হয়েছে। তো এবার আমি আমের ফুলুরিগুলো এক এক করে দিয়ে দেব। তো বন্ধুরা একটা কথা, এই তেলটাকে কিন্তু খুব বেশি কড়া গরম করবেন না, তাহলে কি হবে, আমের ফুলুরিগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে লাল হয়ে যাবে, পুড়ে যাবে, ভিতরটা কিন্তু কাঁচা রয়ে যাবে। এদিকে একটু খেয়াল রাখতে হবে। তো তেলটা একটু গরম হলে আমি কিন্তু আমের ফুলুরিগুলো দেওয়া শুরু করেছি। দেখুন এক এক করে অনেকগুলো আমের ফুলুরি কিন্তু আমি দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, তো কিছুক্ষণ অপেক্ষা করার পর এবার খুন্তি দিয়ে উল্টে পাল্টে এই আমের ফুলুরি এই রেসিপিটা আমি ভেজে নেব। তো এই দেখুন, এ সময় আঁচটাকে গ্যাসে হলে একদম লো টু মিডিয়ামে রাখতে হবে। তো আমি তো ইন্ডাকশন ওভেনে রান্না করছি, এটা এখানে 120 পাওয়ারে আছে। তো 120 পাওয়ারে আমি একটু সময় নিয়ে নিয়ে ধীরে ধীরে আমি এই আমের ফুলুরিগুলো ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলে যাচ্ছে আর ফুলুরিগুলো কত বড় বড় হচ্ছে। আমি কিন্তু ছোট ছোটই দিয়েছিলাম, অনেকটা বড় বড় হয়েছে আর দেখতেও কিন্তু বেশ ভালোই লাগছে। আর বিশেষ করে নতুন ফ্রাই প্যানে রান্না করছি আর আপনাদের সঙ্গে শেয়ার করছি, তার জন্য আমার আরও কিন্তু ভালো লাগছে, মনটাও ভালো হয়ে গেল। আর এই রান্নার সময় এই পার্সেলটা এলো, তাতে আরও ভালো লাগলো যে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম আর নতুন ফ্রাই প্যানে রান্না করে আপনাদের সঙ্গে দেখাতে পারলাম, খুব ভালো লাগছে কিন্তু বন্ধুরা আমার। এদিকে ফুলুরিগুলো বেশ ভেজে নেওয়া হয়েছে, এবার আমি নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নিই। আমি তো বলবো বন্ধুরা, এই পাকা আম থাকতে থাকতে যারা এই আমের ফুলুরি বা আমের পাকা আমের বড়াও বলা যেতে পারে, যারা এই পিঠাটা খাননি খুবই কিন্তু মিস করবেন। এই পাকা আম থাকতে থাকতে অবশ্যই কিন্তু এই আমের ফুলুরি বলেন, amer bora বলেন, আমের পিঠা বলেন, অবশ্যই কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আমি তো এখানে ময়দা সুজি দিয়ে করেছি, আপনারা চাইলে ময়দা আর চালের গুঁড়ো দিয়েও কিন্তু এটা করতে পারেন, তাতেও কিন্তু দারুণ টেস্ট হয় এই পাকা আমের ফুলুরিগুলো। দেখুন একটা প্লেটে আমি নামিয়ে নিলাম। এবার বাকি ফুলুরিগুলো কিন্তু এক এক করে ভেজে নেব। তো বাকি ফুলুরিগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা, এক কাপ ময়দায় যে এত সুন্দর রেসিপি হয় ভাবাই যায় না, আর মাত্র একটা পাকা আম দিয়ে, তাও তো দেখলেন আমটা কিন্তু খুব বেশি একটা যে বড় ছিল তাও কিন্তু না। তো আপনারাও কিন্তু এভাবে অল্প উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারেন, বাড়ির সবাই মন জয় করে নিতে পারেন। সবাই কিন্তু ছোট থেকে বড় সবাই কিন্তু এই আমের ফুলুরি পছন্দ করবে। এটা তেল পিঠার মতন কিছুটা কিন্তু আম আছে, আমের একটা সুঘ্রাণ আছে, তাতে কিন্তু আরও ভালো লাগে খেতে। তো আমি এই আমের ফুলুরিগুলো একটা প্লেটে নামিয়ে নিব। দেখতে থাকুন বন্ধুরা।
আর দেখুন বন্ধুরা, এই আমের ফুলুরিগুলোর কালারগুলো কত সুন্দর হয়েছে। আর এক কাপ ময়দায় অনেকগুলো ফুলুরি হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে ফুলুরিগুলো। আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো এই তো বললাম, এক কাপ ময়দার জন্য মিনিমাম এই মিডিয়াম সাইজের একটা আম হলে যথেষ্ট। সেইভাবে আপনারা আমটা ব্যবহার করবেন, খুব বেশি জল ব্যবহার করবেন না। তো এই দেখুন, এবার ভেজে নিলাম। ভেজে তো নেওয়া হয়ে গেল বন্ধুরা। তো কেমন হলো আজকের আমের ফুলুরি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আজকের আমের ফুলুরি রেসিপি কেমন হয়েছে। আর নতুন বন্ধুদের বলছি, যদি এই রেসিপিটি কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তো একটা আমের ফুলুরি আমি ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, ভিতরটা কিন্তু কোনো রকম কোনো কাঁচা অংশ নেই। তো আপনারা খুব সহজেই কিন্তু বাড়িতে এই ধরনের আমের ফুলুরি রেসিপি করতে পারেন। তো নতুন বন্ধুদের, পুরনো বন্ধুদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর আমার সঙ্গে এভাবে থাকবেন বন্ধুরা, আমিও আপনাদের পাশে আছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে।